জেহাদের ময়দানে এক সাহাবা যুদ্ধ করতে করতে কাফির মুশ্রিকদেরকে কটু কচুকাটা করে জাহান নামে পাঠিয়ে দিচ্ছিলেন জেহাদের ময়দানে ওনার যুদ্ধ দেখে সব সাহাবারা বলল আজকের জেহাদের ময়দানের সব সাহাব এই সাহাবা পেয়ে যাবে বিশ্বনবী বললেন গুয়া ফিন্নার ও জাহান নামে যাবে এক সাহাবি তো অবাক এটা আবার কেমন কথা জান মাল সব বাজি রেখে জেহাদের ময়দানে আল্লাহর দুশ্মন গুলোর একটার পর একটাকে শেষ করে দিয়ে জাহান নামে পাঠিয়ে দিচ্ছে আর এই মুজাহিদ জাহান নামে যাবে হাউ কাম হাউ ইটস পসিবল এই সাহাবি পেছনে পেছনে লুকিয়ে লুকিয়ে দেখতে লাগলো যে আমি এটার শেষ দেখতে চাই দেখতে দেখতে এক পর্যায়ে তিনি খুঁজে পেলেন যে সাহাবি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল এক খাটির ভেতরে ঢুকে পড়েছে সেখানে যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে এমন আসলো সে মারে আবার মার খায় শুধু মারে না মারেও আবার মরেও মার খেতে খেতে হঠাৎ তার ডান হাতে এক কাফের এক কোপ মেরে তার ডান হাতটা কেটে ফেলে দিল তাকে আহত অবস্থায় রেখে দিয়ে কাফেররা অন্যদিকে চলে গেল এই ডান হাত থেকে ব্লিডিং হতে হতে এমন অবস্থা আর সহ্য হয় না আর কিছুক্ষণ ওয়েট করলেই তার শাহাদাতের মৃত্যু কিসের মৃত্যু কথা বলেন আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা নেতামির হামজা খোবাই দেখাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়ে না আমিন শাহাদাতের তামান্না যার অন্তরে থাকে না সে মুমিন হতে পারে না সে মুনাফিক মরতে তো হবেই এজন্য আল্লাহর কাছে আমরা শাহাদাতের মৃত্যু চাই ঠিক কি না বিশ্বনবী বলেন শাহাদাতের মৃত্যু নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় কিয়ামতের দিন শহীদদের কাতারে আল্লাহ তাকে দাঁড় করিয়ে দিবে তো যুদ্ধ করতে করতে এই সাহাবা আর কিছু সময় অপেক্ষা করলেই শাহিদি বেশ কিন্তু আর অপেক্ষা করতে না পেরে তলোয়ারটাকে সে মাটিতে গেড়ে ওই তলোয়ারের উপর ছাপিয়ে পড়ে পেটের এই পাশ থেকে ঢুকে পিট দিয়ে তলোয়ার বের হয়ে গেল ওইখানে শেষ তার মানে শাহাদতের মৃত্যু হয় নাই তার হয়েছে আত্মহত্যা তার কি হয়েছে সুইসাইড মান খাতাল নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমাল কিয়ামা যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে শেষ করবে কিয়ামতের দিন ওটাই হবে তার শাস্তি যে গলায় ওরনা পেঁচিয়ে মারা যায় ওই মেয়েগুলো ইন দ্য ডে অফ জাস্টমেন্ট কেমন বিচার শেষে জাহান্নামে শুধু ওরনা পেঁচিয়ে মরতেই থাকবে যে বিষ খেয়ে মারা যায় ওর শাস্তি হবে জাহান্নামের বিষ খেয়ে খেয়ে সে জাহান্নামটাকে কাঁপিয়ে তুলবে যে ঝুরি ঢুকিয়ে স্ট্যাবিং করে মারা যায় ও শুধু স্ট্যামিং করতেই থাকবে জাহান্নাম এই সাহাব আত্মহত্যা করলে পেছন থেকে লুকিয়ে লুকিয়ে যে সাহাবের দৃশ্য দেখলো সে দৌড়ে বিশ্বনবীর কাছে যেয়ে বললাম সাদু আন্নাকা মহাম্মাদ রাজৌল আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল কারণ ওই সাহাবী আত্মহত্যা করে মারা গিয়েছে তার কপালে শাহাদাত জোটে নাই এজন্য বিশ্ব দোয়া করতে বলেছেন আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম এ আল্লাহ আমাদের শেষটাকে তুমি ইমানের মৃত্যু দিও শেষ সময়টাতে তোমার নাম জপে যেন আমরা পৃথিবী থেকে যেতে পারি তুমি তাওফিক দাও চিল্লায় পড়েন আমিন